সংসারে আর্থিক সচ্ছলতা আনতে গ্রাম বাংলার ঐতিহ্য এই NOKSHI Katha বুনছেন যশোরের নারীরা। এখন অনেকটা বাণিজ্যিকভাবেই তারা তৈরি করছেন NOKSHI Katha. জেলার বিভিন্ন এলাকার দরিদ্র, মধ্যবিত্ত এমনকি শিক্ষিত নারীরাও পেশা হিসাবে বেছে নিয়েছেন কারুশিল্পকে। এই শিল্পকে ঘিরে কাজ করছেন ছোট বড় দেড় শতাধিক নারী উদ্যোক্তা, যাদের মাধ্যমে ঘরে বসে থাকা শত শত বেকার নারী কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন।
পড়াশোনাও করি, পড়াশোনার পাশাপাশি কাজও করি, বাবা মারও খরচ চালাই।
এখন আমার সাথে বাইশ জন কর্মী আছে। ফিল্ড লেভেলে প্রায় তিন হাজারের উপরে কর্মী আছে, তারা কাজ করছে আমার সাথে।
এখানকার নারীরা তৈরি করছেন বাহারি রং আর নানা ডিজাইনের NOKSHI Katha, বিছানার চাদর, সোফার কুশন, পাপোশ, ওয়ালমেট, পাঞ্জাবি, ব্যাগ সহ নানা পোশাক।
পাঞ্জাবি, ফতুয়া, লেডিস কাজ, তারপরে হলো কুশন, পিলো কভার, সব কাজ এখানে করা হয়।
গৃহবধূদের নিপুণ ও নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি এসব পণ্য দেশের গণ্ডি পেরিয়ে যাচ্ছে বিদেশেও।
কানাডা থেকে আসছি, যশোরের এগুলা আমার কাছে খুব ভালো লাগে। তা আমি হচ্ছে এখান থেকে অনেক ফতুয়া কিনি, পাঞ্জাবি কিনি, তারপর NOKSHI Katha আছে, NOKSHI Katha কিনি।
বর্তমান বাজারে হ্যান্ডিক্রাফটের যশোরের অনেক চাহিদা সমস্ত দেশে, ইটালি বলেন, আমেরিকা বলেন, সৌদি আরবে বলেন, সমস্ত দেশে আমার হাতের হাতের কাজের অনেক চাহিদা।
এই শিল্পকে আরও এগিয়ে নিতে ও নারীদের স্বাবলম্বী করতে ভ্যাট ট্যাক্স কমিয়ে আনার দাবি জানালেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ নারী উদ্যোক্তা।
হিসাব কিতাব করে দেখা যায় লাস্ট পর্যন্ত সবকিছু করে সে জিরো হয়ে যাচ্ছে। কিন্তু সুতরাং যদি আমাদের পাশে আরেকটু সহযোগিতার হাত বাড়ায় সরকার, যে আমাদেরকে শুধুমাত্র ট্যাক্স আর ভ্যাটের আওতাভুক্ত যদি রাখতো হ্যান্ডিক্রাফটটাকে, তাহলে আমরা আরো ডেভেলপ করতে পারব।
সংশ্লিষ্টদের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে জেলার আটটি উপজেলায় প্রায় বিশ হাজার নারী এই কারুশিল্পের সাথে জড়িত রয়েছেন। সময় সংবাদ, যশোর।
আমার সাথে কি ব্যবহার করে?